সব শ্রমিকরা তারা ফারিয়া যায় আর একটা মেরে সর মারে, বেটা চেয়ারও পোয়া আর বেটারে সরাইয়া সরাইয়া সব শ্রমিক যাইতেছে। একলা গিয়া জিগায় যে আমি তোমারে সরাই খেরে তোমার লোকরা কয় আমারে সরাইতো না তো কেটারে সরাইতো। কয় আমি এরা কইছিলাম গানের আয়োজন করবো পারছি না, এই জন্য কইছি একটা করে চট দিয়া যাওয়া আমার। তা আমি ওকে যে অবস্থা, আমি ওকে মাঠে বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাইয়া সরাই যাইতেই পারে, আমি ছাড়া আর কোনো পথ দেখতেছি না। আমি তাও দোয়া করে যাইতেছি। আর হইল গিয়া ইমিডিয়েটলি আজকের অনুষ্ঠান উপলক্ষে আমি কাদির সরকার বাইরে ওই যে আসামপাড়া বাস স্ট্যান্ড, এই স্ট্যান্ডের লাগিয়া 2 লাখ টাকা বরাদ্দ দিয়ে যাইতেছি। তোমরা কোন থেকে কিতা করবা তোমরা আপনারা ভালো থাকবা, দোয়া রইল। গ্যাস যেটা 5টার পরে যেটা পাওয়া যায় না, না কত তারিখের পরে, এটা রে ভাই, এটা কারেন্টের মধ্যে একটা জাতীয় সমস্যা হয়ে গেছে গা। আমি ওকে রাজনৈতিক স্ট্যান্ড বাজে করবার লেগে কইলাম হয় গ্যাস আইব উড়াইলি মইতা কইলে হইতো না। এটা আমার মন্ত্রীর সাথে বুঝিয়া কিতা হইলে তাই দিতা পারবা। হয় না যে খান্দে ফুতে দুধ পায়, আমি তো খানতাছি, কম বেশ দুধ আপনারা পাইবা, এটা চিন্তা করেন না, কোনো না কোনো ভাবে আমি ব্যবস্থা করবো। আমি এটা কইয়া আজকে আমার সাথে আপনারা জানেন যে এই যে পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান, তার এলাকার মানুষে কয়, তুমি চেয়ারম্যানই চাই না কিতা গেছো না তা চুনারুঘাট মাধবপুর। তার কারণে গতকালকেও সারাদিন মন্ত্রণালয়ে থাকিয়া সে 5টা মার্কেট যেমন চুনারুঘাট বাজার একটা মার্কেট, ওই যে বাজারটা চারতলা করবার লাগি, আসামপাড়া বাজার, এরপরে আরো 2টা বাজার আছে, আর মাধবপুর চারটা 8টা বাজার বানাইবার লেগিয়া দিনে রাইতে কষ্ট করতেছে, যাতে পঞ্চায়েত চুনারুঘাট বাজারটা যদি একটা চারতলা মার্কেট হয় কি যাক সুন্দর লাগবো। আর উনকা যাওয়ান যায়নি, হ্যাঁ উপরতিয়া বসা করে উনকা গেলে কোনো বেটা যদি আয় সোনা ফুরি বিয়া দিত, এই বাজারও আমাইলে আর দিবনি। চেষ্টা করা যেতেছে। সে আমার পক্ষে প্রতিদিন এই যে বরাদ্দ আনি, সে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া আর এবার আরো বরাদ্দ পাইবার, বিভিন্ন বরাদ্দ পাইবার আর ওই কিতা পাওয়া গেছে। আর হইল গিয়া আপনারা রেডি হইন, বাড়ি ঘরগুলা সুন্দর করে জায়গা রেডি করুন। আমরা এবার প্রায় 2 লাখ ভালো ভালো দামি চারা আনতাছি। আপনারা যদি কেউ বাগান করতে চান, আম লিচু এইরকম বাগান যারা করতে চান তারাও যোগাযোগ করবা। আর আমি খাদির ভাইয়ের মাধ্যমে যত সিএনজি শ্রমিক ভাইয়েরা আছে তারারে আমরা 2টা করে চারার ব্যবস্থা করবো, যাতে যাতে আগামী 4 বছরের ভিতরে, এটা 2 বছরেই ফল দেওয়া ধরে, 4 বছরের ভিতরে অন্তত আমের মধ্যে মুখ মিঠা লাগাইয়া দিতে, আর যে এমপি হইছে কিছু মিঠা লাগাই গেল, ঠিক আছে? আর আপনারা কাছে অনেক কৃতজ্ঞতা থাকলো, আপনারা যেভাবে আমারে সম্মানিত করছেন, আমি যাই করি না কেন কম, আমি আপনারার গুলামি করলেও আমার কম হয়। আপনারা আমারে দোয়া করবা যাতে আমি জন্মের পরে যে চুনারঘাটটা পাইছি, মৃত্যুর আগে যেন এর চেয়ে ভালো একটা চুনারঘাট রাখিয়া এই মাঠের মধ্যে হয়তো আমার জানাজা হইব। আমি চাই যে আমার জানাজার মধ্যে হাজার হাজার মানুষ আইয়া যেন আমার দোয়া হইয়া দিতে পারে। আমি আমার যারা লোক আছে তারার লাগি দোয়া চাইতেছি, এখানে যারা আছে আমার সব, এই নিজাম চৌধুরী, আমার সোহাগ, কাউসার, রাসেল, শেখ সুমন, এখানে আমাদের মুক্তিযোদ্ধা সন্তান মায়া, আমাদের সাদেক খান খোকন, যারা এখানে আছে, আমাদের এই কেটা? তাজুল বাহার, এই হইল গিয়া, এই যে আমরা স্ট্যান্ড বানাইবার লেগিয়া, এই আমরার হাজি দুলাল এবং আমরার তাজুল বাহার যে কষ্ট করছে, এরার লাগি একটা হাততালি দিন, এরার লাগি অনেক কাজ করছে। এখানে হইল গিয়া আমরার মোখলেসুর রহমান, আর এখানে যারা আছে সবাই।